উত্তরবঙ্গের সব থেকে আকর্ষণীয় মন্দির হচ্ছে গড়েয়া রাধা গোপীনাথ মন্দির। এই মন্দির সত্যি অনেক অনেক সুন্দর, অসাধারণ প্রাকৃতিক পরিবেশ। আর এই মন্দিরটি এত সুন্দর রূপ ধারণ করার মূল কারিগর হচ্ছে ভক্তিবিনোদ গোস্বামী মহারাজ। তার নিপুণ পরিচালনায় আজ তিলে তিলে এই উত্তরবঙ্গের মতো জায়গায় এত সুন্দর একটি আকর্ষণীয় রাধা গোপীনাথ মন্দির গড়ে উঠেছে। আর এই মন্দিরের যেমনি প্রাকৃতিক পরিবেশ, তেমনি শৈল্পিক কাজ, আর তেমনি রয়েছে সত্যি অনেক অনেক আকর্ষণীয় রাধা গোপীনাথ বিগ্রহ। এই বিগ্রহ সত্যি অনেক অনেক মনোমুগ্ধকর। আপনি যে একটি বারের জন্য আসেন গড়েয়া রাধা গোপীনাথ মন্দির, এই গোপীনাথকে দর্শন করার পর সত্যি ভুলতে পারবেন না, এত এত আকর্ষণীয় এই রাধা গোপীনাথ। আপনারা দেখতে পারছেন যে ময়ূর, এই ময়ূরগুলো প্রায় ছাড়া থাকে ঠাকুরগাঁ ইসকন মন্দিরে। আর ভক্তরা যখন যায় তারা ইচ্ছা করলে এই ময়ূরকে আদর করতে পারে। আর এই ময়ূর একা কি করেন, রাধা গোপীনাথকে দর্শন করার জন্য যান, এরপর আবার ভক্তদের সেই স্নেহ ভালোবাসায় তাদের সঙ্গ করেন। আর আপনারা দেখে বুঝতে পারছেন পাশেই রয়েছে সর্বতীর্থ পরিক্রমা। এখানে একশো একশো আটটি প্লেট রয়েছে। প্রতি প্লেটে একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে এইভাবে একশো আটবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে এই সর্বতীর্থ পরিক্রমা করতে, তাহলে আমাদের নর্মালি এক মালা জপ হয়ে যায়। তাই বলছেন, সাধুর সঙ্গে থাকিবায় কৃষ্ণ নাম চাই, সংসার যিনি তার কোনো বস্তু নাই। আমাদের সাধুসঙ্গের মাধ্যমে কি করতে হবে? কৃষ্ণ নাম করতে হবে। তাই সর্বতীর্থ পরিক্রমা অনেক অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এরপর আমি যে বিষয়টি বেশি অবাক হয়েছি যে পদ্ম, মানে সমতল ভূমিতে হাউস করে আর এখানে পদ্মের চাষ হয়েছে এবং এখানে অনেক অনেক সুন্দর পরিদর্শনী স্থান রয়েছে, যেখানে ভগবানের বিভিন্ন লীলাকে কেন্দ্র করে বিভিন্ন তার লীলা প্রদর্শনী রয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন সত্যি অনেক অনেক আকর্ষণীয় গড়েয়া গোপালপুর ইসকন মন্দির।
আর এই মন্দিরে সকলের জন্য রয়েছে মহাপ্রসাদ এবং গেস্টদের জন্য রয়েছে থাকার সুব্যবস্থা। আপনারা যদি চান আজই এই গড়েয়া মন্দিরে আসতে পারেন এবং প্রাকৃতিক পরিবেশ এত এত মনোমুগ্ধকর, যদি আসেন তাহলে বুঝতে পারবেন। এবং এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ সেটি কখনোই আপনি চাইলেও ভুলতে পারবেন না। আমার জীবনে ফার্স্ট এই ঠাকুরগাঁ গড়া ইসকন মন্দিরে যাওয়া হয়, আর আমার সত্যি অনেক অনেক ভালো লেগেছে। উত্তরবঙ্গে এত সুন্দর মন্দির এবং প্রাকৃতিক পরিবেশ এতটা মনোমুগ্ধকর, সত্যি আমাকে আকৃষ্ট করেছে। আমি যদি আবারও সুযোগ পাই এই ঠাকুরগাঁ গড় ইসকন মন্দিরে যাওয়ার, আপনারাও চেষ্টা করবেন এই মন্দিরের প্রাকৃতিক পরিবেশ এবং শৈল্পিক কাজ এবং ভক্তি বিনয় গোস্বামী মহারাজের যে যে ভালোবাসা, যে মন্দিরে যান, সেটি কখনো আপনারা ভুলতে পারবেন না। আপনাদের সকলকেই সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন এবং আপনাদের সকলকে এবং আমাদের সকলকে যেন রাধা গোপীনাথ কৃপা করেন এই প্রার্থনার আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, জয় রাধা গোপীনাথ ভগবান কি।